ফারহা নিজেকে একটু স্বাভাবিক করার চেষ্টা করে একটু হেসে বলল, কই না তো, উনি তো আমাদের বাসায় আসে না, তাই আর কি। আচ্ছা এখন কিচেনে আয়। আবরারের সাথে কথা বলছিল ফারদিনের মা। হঠাৎ বাসায় এলে যেমনটা কথা হয় তেমনই স্বাভাবিক, তবুও ফারহার মনের ভয়টা দূর হচ্ছে না। নাস্তা তৈরি করতে করতে অন্য চিন্তায় ডুবে আছে সে। নাস্তা তৈরি শেষে তা নামাতেই বেখেয়ালিভাবে হাতে তেলের একটু ছিটকা পড়তেই আ করে শব্দ করে উঠে সে। মা এখান থেকে বলে, কিরে ফারু, কি হয়েছে? না মা, কিছু হয়নি। ফারদিন মায়ের দিকে চেয়ে বলল, কয়েকদিন পর সে অন্য বাড়ির বউ হয়ে চলে যাবে, আর এখন তুমি তাকে এত খাটাচ্ছ মা? আরে তাই তো ভালো করে কাজকর্ম শেখাচ্ছি, যাতে অন্যের বাড়ি গিয়ে কথা শুনতে না হয়। আবরার একটু অবাক হয়ে বলল, কয়দিন পর অন্যের বাড়ি মানে? ফারহার বিয়ের কথা বলছেন আন্টি? সে একটু হেসে বলল, হ্যাঁ বাবা, মোটামুটি সব ঠিকঠাক আছে, পরীক্ষার পর কথাবার্তা আগাবে আর কি। গত পরশু দেখতে এসে ওরা পছন্দ করে আংটি পরিয়ে দিয়ে গেছে। তখনই নাস্তা নিয়ে ওদের সামনে এসে তার রাখল ফারহা। আবরার নিশ্চুপ হয়ে ফারহার বাম হাতের দিকে তাকিয়ে থাকলো সে। এরপর ফারহার মুখের দিকে তাকাতেই ফারহা হাতটা লুকিয়ে মাথা নিচু করে চুপচাপ চলে গেল সেখান থেকে। পাশ থেকে আন্টি বলল, নাও বাবা, শুরু করো। আবরার ভদ্রতার খাতিরে দুই একটা মুখে নিয়ে কিছুক্ষণ নিশ্চুপ হয়ে বসে রইল। এরপর ফারদিনকে ফিসফিস করে বলল, প্রচুর মাথা ব্যথা করছে দোস্ত, আর কিছুক্ষণ এখানে থাকলে মনে হয় আমি এখানেই মাথা ঘুরে পড়ে যাব। ফারদিন তাকে ধরে বলল, হুট করে আবার মাথা ব্যথা শুরু হলো কেন? আর খুব বেশি ব্যথা করছে? হ্যাঁ হ্যাঁ, আমার এখনই বাসায় যেতে হবে। পাগল নাকি তুই, পাগল নাকি তুই যে তোকে এই অবস্থায় যেতে দিব? প্রয়োজনে আজ এখানেই থাকবি তুই। পাশ থেকে মাও বলল, ফারদিন ঠিকই বলেছে বাবা, আজ এখানেই থেকে যাও তুমি। মন খারাপ করবেন না আন্টি, বাসায় টেনশন করবে খুব, ওদেরকে বলে আসিনি, আরেকদিন আসলে তখন থাকবো। মাথা ব্যথার কারণটা নিয়ে আর জোর করেনি কেউ। বিদায় নিয়ে ঘর থেকে বের হয়ে যায় সে। একটা গাড়ি ডেকে ফারদিনকে বলল, আচ্ছা তুই বাসায় চলে যা, আমি একাই যেতে পারবো, প্রবলেম হবে না, তোকে বাসা অবধি এগিয়ে দিয়ে আসি। না দোস্ত, thanks, যেতে পারবো আমি। আঙ্কেল টান দেন। প্রায় বাসার কাছাকাছি আসার পর রাস্তায় নেমে গেল আবরার। দোকান থেকে একটা ঠান্ডা স্পিড নিয়ে বড় ব্রিজটার পাশে গিয়ে দাঁড়ায় একা। স্পিড বের করছে আর ফোনটা বের করলো সে। ওই দিন চট্টগ্রাম থেকে ফিরে আসার পর পরিচিত এক উকিলের নাম্বার নিয়েছিল সে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। যতবারই তাদের এই বিচ্ছেদের ব্যাপারে কথা বলার জন্য ফোন দিতে যাবে ততবারই দেয়নি। অজানা এক কারণে ফোনের দিকে তাকিয়ে থেকে আবার তার রেখে দিত ফোনটা। অজানা এক কারণে ফোনের দিকে তাকিয়ে থেকে আবার রেখে দিত ফোনটা, কিন্তু আজ আর পারছে না। ফারহার বিয়ে ঠিক হয়ে আছে অলরেডি। নিজেকে সামলে নিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে ওই নাম্বারে কল দেয় আবরার। আসসালামু আলাইকুম আঙ্কেল।
জি ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? আঙ্কেল আমি আবরার। ও আচ্ছা, নাম্বার চেঞ্জ করেছো নাকি? জি আঙ্কেল, আগের ফোনটা চুরি হয়ে গেছে। আপনার সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলতে চাইছিলাম, আপনার কি সময় হবে? হ্যাঁ, আমার অফিসে চলে আসো। আচ্ছা, আর আঙ্কেল বিষয়টা খুব সিক্রেট, তাই কেউ যাতে না জানে, তাই সময়টা চাইলাম। আমি চাই না এসব বিষয় আমি আর আপনি ছাড়া কেউ জানুক। আমি এসেই আপনাকে সব বলছি। আচ্ছা আসো, তারপর শুনবো। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। বিয়ের কি রেজিস্ট্রি হয়েছিল? পুরো কাহিনী শুনে চেয়ারে লম্বালম্বিভাবে বসে কথাটা বলল উকিল। আবরার মাথাটা হালকা দুই দিকে নাড়িয়ে বলল, আগে না, ধর্মীয়ভাবে হয়েছিল। মানে কোনো ডকুমেন্টস নেই তাই তো? জি, আর থাকলেও তা ওখানকার ওদের কাছে। তাহলে তো ঝামেলা। তোমরা আগে রেজিস্ট্রি করে ফেলো খুব দ্রুত। এরপর রেজিস্ট্রির ছয় মাস পর তোমাদের যদি মনে হয় তোমরা একসাথে থাকতে চাও না, তখন ডিভোর্স করে নিও। মানে আরও ছয় মাস অপেক্ষা করতে হবে? হ্যাঁ, কিন্তু আঙ্কেল ওর ফ্যামিলি তো ওর বিয়ের কথাবার্তা বলছে। যদি কোনোভাবে ছয় মাসের আগে বিয়েটা ঠিক হয়ে যায়, তাহলে স্বামী থাকা অবস্থায় একটা মেয়ে দ্বিতীয় বিয়ে কিভাবে করবে? উকিল আঙ্কেল এবার সোজাসুজিভাবে বসে বলল, আচ্ছা সত্যি করে বলো তো তুমি কি চাও? আবরার কিছুক্ষণ নিশ্চুপ থেকে বলে, আমি চাইলেই কি সব হবে আঙ্কেল? আচ্ছা একবার ভাবুন তো, একজন শিক্ষক আর একজন ছাত্রী লুকিয়ে বিয়ে করে ফেলেছে, তাও আবার এমনভাবে, বিষয়টা মানুষ কোন চোখে নিবে? আর অন্যান্য স্টুডেন্টদের সামনেই বা দাঁড়াবে কি করে? আর তাছাড়া সে আমার বন্ধুর বোন, বন্ধুর বোন মানে তো নিজেরও বোন, তাই নয় কি? বন্ধুর সামনেই বা কোন চোখে দাঁড়াবো? দেখো আবরার, আমি বুঝতে পারছি বিষয়টা, তবে বিয়ে জিনিসটা মানুষের লাইফে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যা মানুষের জীবনের গতিশীলতা একটু হলেও পাল্টে ফেলে। ধরো তোমাদের ডিভোর্স হয়ে গেল, তারপর কি তোমরা দুজন খুব সুখে থাকতে পারবে? আর লোকে কি বলছে তা ভেবে তুমি কেন নিজের জীবনের সিদ্ধান্তটা নিবে? যারা তোমাদের নিয়ে কথা বলবে তারা কি তোমার বাকি জীবন চলার জন্য দুই পয়সা দিয়ে সাহায্য করবে, নাকি বাকি জীবনটা তোমাদের পাশে থাকবে? তাই লোকে কি বলবে না ভেবে এটা ভাবো যে তোমার মন কি চায়, কারণ দিন শেষে আশেপাশের মানুষগুলো খোঁজ নিতে আসবে না তুমি ভালো আছো কি নেই। আবরার কিছুক্ষণ নিশ্চুপ থেকে বলল, আচ্ছা আঙ্কেল আমি উঠি। হ্যাঁ, আবার দেখা হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো মাথা ঠান্ডা রেখে ভেবেচিন্তে নেবে। অনেকদিন পর আবার আইরিনের শ্বশুর শাশুড়ি তাদের বাড়িতে পা রাখল। গতকাল তার শাশুড়ি ফোন দিয়ে বলল এই বাড়িতে আসবে তারা, তাই পরদিনই চলে আসে। ছেলে বিয়ে করিয়াছে কিন্তু পুত্রবধূ পড়ে আছে বাবার বাড়ি। তাদের একটু অমত থাকলেও আইরিনের ইচ্ছাকেই প্রাধান্য দিয়েছিল তারা। বিয়ের আগে তো মাহিনের বাবা বলেছিল তারা ছেলের বউ চায় না, চায় শুধু একটা মেয়ে, যেখানে নিজের মেয়ে আর পুত্রবধূর মাঝে কোনো পার্থক্য থাকবে না। মাহিন যখন মায়ের সাথে ফোনে কথা বলছিল তখন আইরিন পাশেই ছিল। মাহিন চলে যাওয়ার পর তেমন একটা কথা বলেনি তার সাথে। মাহিনের সাথে কথা বলার মুহূর্তে আইরিন ও তাদের নানান বিষয়ে প্রশংসা করতে ব্যস্ত সে। আইরিন কিছুটা লজ্জাভঙ্গিতে বসেছিল একপাশে। ইচ্ছে হচ্ছিল শাশুড়ি মাকে বলে ফোনটা নিয়ে অন্য রুমে চলে গিয়ে লুকিয়ে কথা বলতে দুজন। হয়তো তার ধারণা মাহিন তাকে প্রথমে পছন্দ না করলেও আস্তে আস্তে মানিয়ে নিতে শিখবে, কারণ হুট করে তো আর ভালোবাসা হয় না। ফোন আলাপে অল্প অল্প করে শুরু হবে সব কিছু। বিয়ের পরও ফোন আলাপে প্রেম শুরু। বিষয়টা খুবই ইন্টারেস্টিং। এতদিন নিজে অনেকবার মাহিনকে ফোন দিয়েছিল, কিন্তু সামান্য একটু হাই হ্যালো করে ব্যস্ততা দেখিয়ে রেখে দিত সে। আইরিনও নিজেকে সান্ত্বনা দেয়, অফিস থেকে বাইরে দেশে গেল, ব্যস্ততা তো একটু থাকতেই পারে, কিন্তু আজ মায়ের সাথে অনেকক্ষণ কথা বলছে মানে আজ হয়তো ফ্রি আছে সে। আইরিনের এমন পাশে বসে থাকার কারণটা হয়তো কিছুটা বুঝতে পারে তার শাশুড়ি।
তাই মাহিনকে বলে, নে আইরিনের সাথে কথা বল, অনেকক্ষণ ধরে দেখছি তোর সাথে কথা বলার জন্য পাশে বসে আছে। শাশুড়ির ডিরেক্ট এমন কথা একটু লজ্জা পায় আইরিন, কিন্তু মুহূর্তেই সব লজ্জা বিষণ্ণতায় মিলিয়ে যায় যখন মাহিন ব্যস্ততা দেখিয়ে বলে, ওর সাথে পরে কথা বলবো মা, এখন ডিউটিতে যেতে হবে, ডিউটি শেষে কথা বলবো ওর সাথে। বলেই ফোন রেখে দেয় মাহিন। আইরিন বিষণ্ণ মনে শাশুড়িকে জিজ্ঞেস করে, ও কি সবসময় এমন ব্যস্ত থাকে? আপনাদের সাথে তেমন কথা বলে না তাই না? তার শাশুড়ি একটু হেসে বলে, ব্যস্ত তো থাকবেই, আর কথা বলবে না কেন? ফোন দিলে তো সবার সাথে কথা বলেই ফোন রাখে। কেন আজ কথা হয়নি তাই তো? ডিউটি শেষে কথা বলবে বলেছে, মন খারাপ করার কিছুই নেই। জোরপূর্বক একটা হাসি দিয়ে সেখান থেকে উঠে হাঁটা ধরল আইরিন। সে মাহিনকে যতই মানিয়ে নিতে চায় ততই দূরে থাকে সে। সকাল হতেই মায়ের ডাকাডাকিতে ঘুম ভাঙে ফারহার। তাও কি ডাক, মনে হচ্ছে হিংস্র বাঘিনী হুঙ্কার ছাড়ছে। ট্যুর থেকে ফিরে আসার চার পাঁচ দিন হয়ে গেল, ফারহা কলেজের ও কোচিংয়ের কিনারেও যায়নি এই কয়দিন। তার মা জানতে চাইলে বলে ভালো লাগছে না। তাই আজ সকাল সকাল ডেকে বলে, কলেজে না গেলে আর যাওয়ারই দরকার নেই, পড়ালেখা করারও দরকার নেই, বিয়ে করে সংসার শুরু করার ব্যবস্থা করবে। প্রাইভেট কলেজ, রেগুলার ক্লাস করতে হয়। এদিকে মায়ের এমন ঘ্যান ঘ্যান, খেয়ে দেয়ে কলেজ যাওয়ার জন্য রেডি হচ্ছে। কলেজে যাওয়ার জন্য বের হলে রাস্তায় গাড়ির জন্য দাঁড়িয়েছিল ফারহা। তখনই একটা গাড়ি এসে দাঁড়ায় ওখানে। প্রথমে বিষয়টা এত গুরুত্ব না দিলেও সাদাফকে দেখে অবাক হয় সে। সাদাফ তার কাছে এগিয়ে এসে বলল, গাড়িতে ওঠো, কথা আছে তোমার সাথে। ফারহা একটু পিছিয়ে গিয়ে বলে, কেন এসেছেন আপনি? আর গাড়িতে উঠবো মানে কি? আপনি আমার কে যে আপনার গাড়িতে উঠতে হবে? এখন কেউ না হলেও একসময় তো ছিলাম, তাই না? ওটা অতীত, আর আপনি ভুলে গেলেও আমি ভুলে যাইনি। অতীতে আপনি কি করেছিলেন আমার সাথে? সাদাফ একটা শ্বাস নিয়ে চারপাশে চোখ বুলিয়ে বলল, দেখো ফারহা, সব কিছুর জন্য I am really sorry. আমার আসলে এমনটা করা উচিত হয়নি। আমি সরি বলতে বলেছি আপনাকে? আর কোন মুখে সরি বলছেন আপনি? ওই দিন আইরিনের বিয়েতে যে মেয়েটার পাশে ছিলেন ওটা কোথায় এখন? ছেড়ে দিয়েছেন তাকে, তাই না? আপনার থেকে এর চেয়ে বেশি কী বা আশা করা যায়? আমি তোমাকে সব বলবো, কিন্তু এখানে রাস্তায় না। চলো কোথাও গিয়ে বসি আমরা। জি না, পরপুরুষের সাথে এখানে দাঁড়িয়েও কথা বলার ইচ্ছা নেই। এখন পরপুরুষ হয়ে গেছি তাই না? হ্যাঁ, কারণ I am married. এতটুকু বলেই থমকে গেল ফারহা। সাদাফ একটু ভ্রুকুচকে বলল, কিছু বলছিলে? না, কিছু না, আমার দেরি হয়ে যাচ্ছে। ফারহা কথা ঘুরিয়ে পাশ থেকে যাওয়া একটা রিক্সা ডেকে উঠে কলেজের উদ্দেশ্যে ছুটল। ক্লাস শেষে কলেজ থেকে ফেরার সময় হঠাৎ ভাইয়ার সাথে দেখা হয় ফারহার। একটা চাকরির ইন্টারভিউ দিয়ে ফিরছিল ফারদিন। হাতে একটা ফাইলে কিছু কাগজপত্র। ফারহাকে বলল, ক্লাস শেষ? হ্যাঁ, এখন কোচিংয়ে যাব। তখনই আইরিন পাশে এসে ফারহাকে বলল, চল এখন, দেরি হলে আবার ভাইয়ার বকা খেতে হবে। হঠাৎ আইরিনকে দেখে হাসি মুখটা মলিন হয়ে যায় ফারদিনের। আর এদিকে ফারদিনকে দেখে আইরিন হাসি মুখে বলল, কেমন আছেন ভাইয়া? ফারদিন একটু মুচকি হেসে বলল, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? জি ভালো। কাগজপত্র নিয়ে কোথায় গিয়েছিলেন? ফারদিন খুব স্বাভাবিকভাবেই বলল, ইন্টারভিউ ছিল একটা। এখন আমাদের বাসায় যান না কেন? আগে তো প্রায়ই ভাইয়ার সাথে যেতেন, সবাই মিলে গল্প করতাম। ফারহা স্তব্ধ হয়ে তাকিয়ে দুজনকে দেখছে। ভাইয়াকে বাইরে থেকে যতটা স্বাভাবিক দেখাচ্ছে, ভেতরে ভেতরে মোটেও এতটা স্বাভাবিক নয় সে। রাতভর কেঁদেছিল নিজের ভালোবাসা হারিয়ে, আর আজ কত স্বাভাবিক সাজার চেষ্টায় আছে সে। হয়তো এখনও একজনের মন পড়েছে খুব, আর অন্যজন কিছুই জানে না।